গত ৩১ মার্চ পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঢাকার বাবে রহমত দেওয়ানবাগ শরীফে আশেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এদিন মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের সঙ্গে আশেকে রাসুলগণ ঈদের জামাতে অংশগ্রহণ করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নামাজ শেষে আশিক রাসুলদের উদ্দেশ্যে বাণী প্রদান করেন ইমাম কুদরতে খোদা হুজুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ অর্থ খুশি। আজ মূলত খুশি তাদের জন্যে যাদের মাপ কবুল হয়েছে, যাদের রোজাসমূহ কবুল হয়েছে, যারা ক্ষমা পেয়েছেন। আজ মূলত তারাই সবচেয়ে বেশি আনন্দিত হওয়ার কথা।
দেশ বিদেশের লাখো আশেক রাসুল অনলাইনে সংযুক্ত থেকে আল্লাহর এই অলির বাণী মোবারক শ্রবণ করেন। সকাল ৭টায় মতিঝিলের আরামবাগস্থ বাবে রহমত দেওয়ানবাগ শরীফে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। মাহে রমজানের শিক্ষা ও ঈদুল ফিতরের ফজিলতের উপরে আলোচনা করেন বক্তারা। নামাজের আগে মোহাম্মদ ইসলামের মিলাদ শরীফ অনুষ্ঠিত হয়।
ইয়া ইমাম সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
কা।
ঈদুল ফিতরের নামাজের শেষে বাণী মোবারকের পর আশেক রাসুলদের নিয়ে আল্লাহর দরবারে মোনাজাত করেন ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা হুজুর।
মাওলা গো, আমরা তোমাকে চাই, তোমার সন্তুষ্টি চাই, তোমার দয়া চাই, তোমার ক্ষমা চাই, তোমার দয়া ভিক্ষা চাই। আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের রোজা সমূহ কবুল করে নাও, আমাদের ঈদের পরিতৃপ্তি দান করো, আমাদের পরিপূর্ণ ঈদ নসিব করো, আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।